নমস্কার, আজ রুদ্রাক্ষ নিয়ে কটি কথা বলবো। রুদ্রাক্ষ জ্যোতিষশাস্ত্রে একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেমেডি বা প্রতিকারের পথ। এখন একমুখী থেকে একুশমুখী রুদ্রাক্ষের কথা শাস্ত্রে বলা হয়েছে, কিন্তু সব রুদ্রাক্ষ প্রতিকারের জন্য ব্যবহার করা হয় না। বিশেষ করে পনেরো থেকে একুশমুখী রুদ্রাক্ষ ডাইরেক্টলি প্রতিকারের জন্য ব্যবহার করা হয় না। এগুলিকে যেখানে পুজো করা হয় সেখানে স্থাপন করা হয়। এক থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ আমরা জ্যোতিষশাস্ত্রে প্রতিকারের জন্য ব্যবহার করে থাকি। এখন শাস্ত্রে প্রতিমুখী রুদ্রাক্ষের ডাইরেক্টলি কোনো গ্রহের সাথে সম্পর্ক স্থাপন করা হয়নি। এই ক্ষেত্রে প্রত্যেক রুদ্রাক্ষের সাথে একটি দেবতার সম্পর্ক করা হয়েছে এবং যেই দেবতা রেসপেক্টিভ যে গ্রহ আছে তার সাথে সম্পর্ক স্থাপন করে আমরা রুদ্রাক্ষ এবং গ্রহগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করেছি প্রতিকারের জন্য। যেমন একমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছেন পরম শিব এবং এই ক্ষেত্রে সূর্য বা সান এর সাথে এর ডাইরেক্ট লিঙ্ক করা হয়, ফলে সানের প্রতিকারের জন্য একমুখী রুদ্রাক্ষ ব্যবহার করা হয়। কিন্তু একমুখী রুদ্রাক্ষ খুবই বিরল এবং কাউকে ডাইরেক্টলি পরবার জন্য সাজেস্ট করা হয় না, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে এই একমুখী রুদ্রাক্ষ ব্যক্তিকে সন্ন্যাস জীবনের দিকে মোটিভেট করে এবং তার জন্য একমুখী রুদ্রাক্ষ গৃহস্থ মানুষকে রেকমেন্ড করা হয় না। এই একমুখী রুদ্রাক্ষ আগেকার দিনে রাজারাও ধারণ করতেন এবং এখনকার দিনে খুব উচ্চ পদাধিকারী ব্যক্তিও একমুখী রুদ্রাক্ষ ধারণ করেন। ফলে একমুখী রুদ্রাক্ষের উভয় গুণাগুণ আছে, কিন্তু যারা সাধারণ গৃহস্থ মানুষ তাদের ক্ষেত্রে একমুখী রুদ্রাক্ষ ডাইরেক্টলি রেকমেন্ড করা হয় না। দুইমুখী রুদ্রাক্ষ মাতা গৌরীর সাথে সম্পর্ক স্থাপন করা হয়েছে শাস্ত্রে এবং সেই ক্ষেত্রে চন্দ্রের সাথে ডাইরেক্টলি লিঙ্কড হয় দুমুখী রুদ্রাক্ষ। দুইমুখী রুদ্রাক্ষ মানুষের ব্যক্তিগত জীবনে যে রিলেশনশিপগুলো আছে সেগুলোকে আরও সুদৃঢ় করবার জন্য প্রতিকার হিসাবে ব্যবহার করা হয়। যেমন স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্কের সমস্যা রয়েছে বা কোনো প্রণয় ঘটিত সম্পর্কের সমস্যা অনুভব করা হচ্ছে, সেই ক্ষেত্রে এই দুমুখী রুদ্রাক্ষ ব্যবহার করায় পারস্পরিক সম্পর্কের উন্নতি ঘটে। তিনমুখী রুদ্রাক্ষ সেই রকমভাবে দেবতা হচ্ছে অগ্নি এবং এটিও সূর্যের সাথে সম্পর্ক স্থাপন করা হয়েছে। তিনমুখী রুদ্রাক্ষ যে কোনো ধরনের কনফিডেন্সের অভাব, ডিপ্রেশন বা কোনো বড় লাইফের ডেঞ্জার বা ফায়ার বা ফিভার জনিত বিশেষ সমস্যা দেখা গেলে সেই ক্ষেত্রে রেকমেন্ড করা হয়ে থাকে।
চারমুখী রুদ্রাক্ষ দেবতা হচ্ছেন ভগবান ব্রহ্মা এবং এটি শনি গ্রহের সাথে লিঙ্ক করা হয়েছে। এই ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষ দেবতা ব্রহ্মা হওয়ার জন্য ক্রিয়েটিভিটির দিকে ইমপ্রুভমেন্ট দেখায় ধারণ করলে, আবার শনি গ্রহের সাথে যুক্ত থাকার জন্য আয়ু বৃদ্ধিতেও সাহায্য করে। পাঁচমুখী রুদ্রাক্ষ সদাশিবকে দেবতা হিসাবে বলা হয়েছে শাস্ত্রে এবং সেই ক্ষেত্রে এটি বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কযুক্ত। পাঁচমুখী রুদ্রাক্ষ পরলে সাধারণত স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক শান্তির দিক থেকে উন্নতি ঘটে। ছমুখী রুদ্রাক্ষ ভগবান কার্তিকের সাথে যুক্ত করা হয়েছে এবং এটির গ্রহ হচ্ছে মঙ্গল। সাধারণত টেকনিক্যাল কোনো ক্ষেত্রে বা সায়েন্সের ফিল্ডে বা কোনো ম্যানেজেরিয়াল বা এক্সিকিউটিভ জবের ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের এই রুদ্রাক্ষ ধারণ করলে সেদিকে উন্নতি ঘটবে। এবং চোদ্দ বছরের নিচে যে বাচ্চারা আছেন তাদের যদি কোনো রুদ্রাক্ষ পরাতে হয় কেবলমাত্র ছমুখী রুদ্রাক্ষই তাদের জন্য রেকমেন্ড করা হয়ে থাকে। এই ক্ষেত্রে শিক্ষা দীক্ষা এবং অন্যান্য যা পারিপার্শ্বিক শিখবে এই বয়সে তাতে তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট দেখা যাবে। সাতমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছেন মা লক্ষ্মী এবং গ্রহ হচ্ছে শুক্র। অনেকেই এই রুদ্রাক্ষের ক্ষেত্রে অন্য গ্রহের সাথে সম্পর্ক স্থাপন করেন, কিন্তু শাস্ত্রে মা লক্ষ্মীর সাথে যেহেতু সাতমুখী রুদ্রাক্ষের সম্পর্ক করা হয়েছে সেই দিক থেকে শুক্রের সাথেই এর সম্পর্ক স্থাপন হবে। এই রুদ্রাক্ষ ধারণ করলে আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে। ফলে যাদের আর্থিক দিক থেকে খুব টানাপোড়েন চলছে এবং পয়সা সঞ্চয় হচ্ছে না তারা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বিশেষ করে যারা ব্যবসা করেন তারা এই রুদ্রাক্ষ তাদের যে প্রতিদিনকার ব্যবসা যেখানে পয়সা রাখা হয় সেই জায়গায় এটিকে পুজো করে স্থাপন করতে পারেন, তাতে ব্যবসায় উন্নতি দেখা যাবে। এরপরে আসি আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছেন শ্রী গণেশ এবং গ্রহ হচ্ছে কেতু। এই আটমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে অনেকে রাহুকে গ্রহ হিসাবে বলেন, কিন্তু সেটি ঠিক নয়, কারণ কেতুর দেবতা গণেশ এবং সেই জন্য আটমুখী রুদ্রাক্ষ ডাইরেক্টলি কেতুর সাথে যুক্ত। আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে যে কোনো ধরনের বাধা বিপত্তি এইসব অপসারণ ঘটে এবং স্পিরিচুয়াল দিক থেকে কোনো সিদ্ধি লাভের ক্ষেত্রে এটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করতে পারে। এরপর আসি নমুখী রুদ্রাক্ষ। নমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছেন মা দুর্গা এবং গ্রহ হচ্ছে রাহু। এই নমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার মধ্যে শক্তি এবং সমৃদ্ধি দুটো আসবার প্রবণতা বাড়বে। ফলে যারা কোনো রকমভাবে এনার্জির অভাব বোধ করছেন বা সমৃদ্ধির মুখ দেখতে পাচ্ছেন না তাদের ক্ষেত্রে নমুখী রুদ্রাক্ষ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দশমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছেন ভগবান বিষ্ণু, যা বুধ গ্রহের সাথে সম্পর্কযুক্ত। দশমুখী রুদ্রাক্ষ বিশেষ করে যদি লগ্ন খুব দুর্বল থাকে বা কোনো একটি বিশেষ প্ল্যানেট খুব বাজে অবস্থায় ছকে অবস্থান করে ক্ষতি করে, সেই ক্ষেত্রে দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে বলা হয়ে থাকে ওভারঅল প্রোটেকশনের জন্য, লগ্নকে স্ট্রেংথ দেওয়ার জন্য এবং সার্বিক সুখের জন্য। এগারোমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছে একাদশ রুদ্র বা হনুমান। তো সেই ক্ষেত্রে এটি মঙ্গল গ্রহের সাথে যুক্ত। এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিভিন্ন অ্যাক্সিডেন্ট জনিত কোনো সমস্যা বা সার্বিক প্রোটেকশনের জন্য খুব উপকারী হয়ে থাকে। এছাড়া যারা পাবলিক স্পিকিং করেন বা কোনো ক্ষেত্রে পাওয়ারফুল পজিশনে আছেন বা কোনো বিশেষ যুদ্ধ বা ধরুন যারা লয়ার্স আছেন তাদের প্রতিনিয়ত কিছু না কিছু ব্যাটল ফেস করতে হচ্ছে, তো সেই সব মানুষের ক্ষেত্রে এগারোমুখী রুদ্রাক্ষ একটি বিশেষ শক্তি প্রদান করে যাতে এই সংঘর্ষে জয়ী হওয়ার সম্ভাবনা বাড়ে। বারোমুখী রুদ্রাক্ষ দেবতা হচ্ছেন দ্বাদশ আদিত্য, সেই ক্ষেত্রে গ্রহ হচ্ছে রবি। এই দ্বাদশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সার্বিক বুদ্ধিমত্তা ইমপ্রুভমেন্ট ঘটে, পলিটিক্যাল ক্ষেত্রে এবং স্বাস্থ্যের দিক থেকে ইমপ্রুভমেন্ট হয়, গভর্নমেন্টের দিক থেকে কোনো ফেভার পাওয়া বা জীবনে সমৃদ্ধি আসার দিক থেকে সাহায্য লাভ হয়। তেরোমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছে ইন্দ্র এবং সেই ক্ষেত্রে জুপিটার মানে বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্ক স্থাপন হয়। তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মানুষের মধ্যে আর্টিস্টিক কোয়ালিটি ইমপ্রুভমেন্ট ঘটে এবং পাওয়ার অ্যান্ড পজিশন লাইফে লাভের ক্ষেত্রে সাহায্য পেয়ে থাকেন। চোদ্দমুখী রুদ্রাক্ষ দেবতা হচ্ছে জ্যোতির্লিঙ্গ, সেক্ষেত্রে এটি কেতু গ্রহের সাথে সম্পর্কযুক্ত। এই রুদ্রাক্ষটি বেশিরভাগ ক্ষেত্রে স্পিরিচুয়াল দিকে যারা অগ্রসর হচ্ছেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ এটি থার্ড আই অ্যাক্টিভেশনের জন্য ইম্পর্টেন্ট হয়। এছাড়া নলেজ এবং উইজডম মানে জ্ঞান বৃদ্ধির জন্য সাহায্য করে। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে যারা কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো তন্ত্রমন্ত্র দ্বারা কুপ্রভাবে পড়েছেন তাদের ক্ষেত্রেও চোদ্দমুখী রুদ্রাক্ষ একটি ইম্পর্ট্যান্ট প্রোটেকশনের কাজ করে। তো এই গেল বিভিন্ন রুদ্রাক্ষ এবং বিভিন্ন গ্রহের সাথে তার সম্পর্ক এবং কি কি সাধারণ বেনিফিট আমরা প্রতি রুদ্রাক্ষ থেকে পেতে পারি তার একটি সংক্ষিপ্ত বিবরণ। কিন্তু রুদ্রাক্ষ পরার ক্ষেত্রে মানুষের মধ্যে কিছু সাধারণ ধারণা আছে যে রুদ্রাক্ষ সবাই পরতে পারে না, রুদ্রাক্ষ পরলে আমিষ নিরামিষ খাওয়ার মধ্যে অনেক বাধা তৈরি হয়, অনেক কিছু চিন্তাভাবনা থাকে। কিন্তু একটি সাধারণ নিয়ম হচ্ছে রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে যে রুদ্রাক্ষ ধারণের পরে একটি সৎ জীবনযাপন করার চেষ্টা করতে হবে। খাদ্যাভ্যাস খুব পরিবর্তনের বিশাল প্রয়োজন নেই। ওভারঅল এটুখানি বলতে পারি, রুদ্রাক্ষ ধারণে কোনো নেগেটিভ এফেক্ট নেই। যেমন ধরুন বিভিন্ন স্টোন বা অন্যান্য রেমেডির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিছু নেগেটিভ এফেক্ট হতে পারে যদি বিচারে ভুল হয়।
বা কারোর ক্ষেত্রে কোনো একটি স্টোন তার শ্যুট করছে না, সেক্ষেত্রে কিছু নেগেটিভ এফেক্ট দেখা যেতে পারে। কিন্তু রুদ্রাক্ষের ক্ষেত্রে সেই রকম কোনো সমস্যা নেই। এই ক্ষেত্রে পজিটিভ ইমপ্রুভমেন্ট দেখা যাবে, কিন্তু নেগেটিভ কোনো এফেক্ট দেখা যায় না। অ্যান্ড এছাড়া এটাও বলা যায় কিছু কিছু গ্রহ দুর্বল থাকে চার্টে এবং নেগেটিভ থাকে, সেগুলোকে ডাইরেক্টলি অন্যান্য প্রতিকার দিয়ে পাওয়ারফুল করা যায় না, তাহলে জীবনে ওই নেগেটিভ ঘটনাগুলো বেশি পরিমাণে ঘটতে থাকে। কিন্তু রুদ্রাক্ষ ধারণে সেই যে নেগেটিভ এবং দুর্বল গ্রহগুলো আছে তা একটি সাম্যাবস্থায় আসে, তাতে কোনো নেগেটিভ ফল আসে না, কিন্তু একটি লাইফে ইমপ্রুভমেন্ট দেখা যায়। ফলে রুদ্রাক্ষ একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিকার যার নেগেটিভ সাইড এফেক্ট নেই, কিন্তু সর্বক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে উন্নতির ক্ষেত্রে। আশা করি আজকের ভিডিওটি কিছু নতুন তথ্য আপনাদের দিতে পেরেছে। এরপরে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। নমস্কার।